দর্শক, আমি এই মুহূর্তে আছি ময়মনসিংহের দুর্গাবাড়িতে। আমার সাথে আছেন সিকিউরিটি গার্ড বাবুল মিয়া। উনি এখানে সারা রাতই ছিলেন। আমি যদিও সারা রাত ছিলাম না, কিন্তু উনি সারা রাত এখানে ছিলেন, যেহেতু উনি সিকিউরিটি গার্ডের কাজ করেন। তো আমি এখানে এসে যতদূর পরিস্থিতি দেখেছি যে এখানে যে মন্দির আছে, কিংবা মন্দির না শুধু, পুরো এলাকায় আসলে একদম নিস্তব্ধ। এত রাতে আসলে কোনো মানুষ থাকার কথা না। আসলে যে গুজবটা ছড়িয়েছে যে আসলে এখন ছাত্রলীগ কিংবা অন্যান্য দলের যে নেতাকর্মীরা আছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করতে পারে, এমন কোনো ঘটনা কিন্তু আসলে আমি সরজমিনে এসে দেখতে পারিনি। তো আমি আসলে বাবুল ভাইয়ের সাথে কথা বলবো এবং কথা বলে জানানোর চেষ্টা করবো আসলে উনার দৃষ্টিতে আসলে উনি সারা রাতে আজকে কি দেখলেন। বাবুল ভাই,
না, আমি সারা রাতে কোনো দুর্ঘটনা দেখিনি। আমি তো আজকে নতুন না, প্রায় আট নয় মাস ধরে ডিউটি করতেছি, কিন্তু কোনো দুর্ঘটনা হয় না এই এলাকাতে। আমি
আট আট নয় মাস ধরে আসলে কোনো দুর্ঘটনা হয় না।
না না, এরকম কোনো দুর্ঘটনা রাত্রেবেলা আমি পাইনি এসে।
দুই তিন দিন ধরে কিন্তু শোনা যাচ্ছে যে ছাত্রলীগ মন্দিরে মন্দিরে হামলা করবে কিংবা অন্য কেউ মন্দিরে হামলা করবে,
আমাদের এই দুইটা মন্দিরে এদিকে কোনো হামলা দেখি নাই, অন্য অন্য হইতে পারে, কিন্তু আমাদের এই দুর্গাবাড়িতে নাই।
হতে পারে। আপনি কি আসলে শুনছেন যে আশেপাশে কোথাও মন্দিরে হামলা হয়েছে?
আঠারো বাড়ি কোন মন্দিরে অন্য কোনো হামলা দিছে, কিন্তু ভাঙে নাই, ভাঙার লোক আইছিল, দৌড়ান দিছে, এটা আমি শুনছি, কিন্তু আমাদের দুর্গাবাড়ি আসা নাই।
এটা কবের কথা?
এটা আজ থেকে তিন দিন আগের ঘটনা, তিন চার দিন হবে। আমরা এই আর কি শুনলাম যে অটো দিয়ে লোক আইছিল, আইসা বলে এই মন্দিরে হামলা করছিল, পরে এলাকার লোকজনে দেখা পরে এটা হামলাটা দৌড়ায় নিছে, পরে ভাঙতে পারে নাই। এখন সারা রাত মন্দিরের সামনে লোকজন থাকেই, এলাকার লোকজন আছে, টল দেয় এলাকার।
আচ্ছা আচ্ছা, এটা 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 কারা আসছিল তিন দিন আগে, এটা কি জানা গেছে?
না, এটা জানা যায় নাই কোন দল আসছে, এটা জানা যায় নাই, এটা শুনি নাই।
ঠিক আছে দর্শক, আমি এখান থেকে জানার চেষ্টা করলাম যে এখানে আর্য ধর্মের যে মন্দির আছে মন্দিরের সামনে থেকে জানার চেষ্টা করলাম। এখানে আসলে কোনো রকম সহিংস কোনো ঘটনা ঘটেনি। তো এখানে আমাদের আঠারো বাড়িতে যে আরেকটি মন্দির আছে আমি সেখানে যাওয়ার চেষ্টা করবো এবং আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করবো। দর্শক, আপনারা দেখছিলেন আমি একজন ছাত্র, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাথেই থাকুন, আমি পরবর্তী মন্দিরে আপডেট জানাবো। আসসালামু আলাইকুম।